প্রথমবারেই যে এতটা পারফেক্ট motichur laddu তৈরি হয়ে যাবে সত্যিই ভাবিনি, আর খেতে এতটাই টেস্টি হয়েছিল যে দোকানের লাড্ডুকেও হার মানিয়ে দেবে। তাই আর দেরি না করে চলে আসলাম আপনাদের সাথে এই motichur laddu recipe share করতে, যাতে আপনারাও একদম পারফেক্টভাবে প্রথমবারেই এই motichur laddu বানিয়ে নিতে পারেন। বিশ্বাস করুন, কোনো কিছুই ওয়েস্ট হবে না, না আপনার খাটনি, না কোনো উপকরণ। আর সব থেকে মজার ব্যাপার হলো এই লাড্ডু বানাতে কোনো রকম ঝাঁঝরা হাতার দরকার পড়বে না, না ঘরের না বাইরের। খুব সহজ একটা রেসিপি, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি এই দারুণ স্বাদের একদম গোল গোল motichur laddu. তো প্রথমেই আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব বেসন। এখানে আমি মেজারিং কাপে মেপে বেসনটা নিচ্ছি। আপনারা যে কোনো চায়ের কাপ বা বাটিতে মেপেও কিন্তু বেসনটা নিয়ে নিতে পারবেন, এতে করেও একদম পারফেক্ট রেজাল্ট আসবে। আমি এখানে দেড় কাপের মতো বেসন নিয়েছি, আপনারা চাইলে এক কাপ দিয়েও বানিয়ে নিতে পারেন। এবারে যে কাপে মেপে বেসন নিয়েছিলাম সে কাপে মেপেই এখানে আমি জল অ্যাড করব। তো এই জিনিসটা খেয়াল রাখবেন, যে বাটিতে মেপে আপনারা বেসনটা নেবেন সেটাতে মেপেই কিন্তু জলটা অ্যাড করতে হবে। তো এখানে আমি প্রথমে এক কাপের মতো জল অ্যাড করে দিচ্ছি আর এটাকে ভালো করে মিক্স করে নেব। আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কাজটা কিন্তু হাত দিয়েও করে নিতে পারবেন। এখন এই বেসনের মিশ্রণটাকে দু থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রথম দিকে ব্যাটারটা একটু ঘন মনে হবে, কিন্তু যখন দু তিন মিনিট ভালো করে ফেটিয়ে নেবেন দেখবেন বেসনের মিশ্রণটা অনেকটাই হালকা হয়ে যাবে। আর এই স্টেপটা করাতে আমরা যখন বুন্দিগুলো তেলে ভাজবো তখন কিন্তু প্রতিটা বুন্দি খুব সুন্দরভাবে ফুলে উঠবে। চাইলে আপনারা এমনি মিশিয়েও বুন্দি তৈরি করে নিতে পারেন, সেগুলো কিন্তু ঠিকঠাকভাবে ফুলবে না, তার জন্য একটু ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। তো এই যে দেখুন, আমি বেসনটাকে দু থেকে তিন মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। আপনারা এখন টেক্সচারটা দেখেই হয়তো বুঝতে পারছেন এটা কতটা হালকা হয়ে গেছে। তো এভাবেই কিন্তু খুব ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু বুন্দি তৈরি করার জন্য ব্যাটারটা অনেকটাই ঘন আছে, তো এর মধ্যে আরও কিছুটা পরিমাণ জল আমাদের অ্যাড করে নিতে হবে। তার জন্য ওই একই কাপে মেপে আমি এখানে আরও হাফ কাপের মতো জল নিয়েছি, কিন্তু পুরোটা একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। তো প্রথমে আমি ওয়ান ফোর্থ কাপের মতো জল দিয়ে দিলাম, পরে যদি দরকার পড়ে তাহলে আরও কিছুটা দিয়ে নেব। এখন ভালো করে এই জলটাকে ব্যাটারের সাথে মিক্স করে নেব। তো এখানে দেখুন ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, ঘনত্বটা দেখেই আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে যখন আপনারা ব্যাটারটাকে আর কি মিক্স করবেন, দেখবেন চামচটা উপরে তুললে একদম ফোঁটা ফোঁটা হয়ে ব্যাটারটা পড়বে।
এটাই কিন্তু একদম পারফেক্ট ঘনত্ব বুন্দি তৈরি করার। এর থেকে কিন্তু বেশি ঘন রাখা যাবে না, আবার এর থেকেও বেশি পাতলা করা যাবে না, একেবারে জলের মতো কিন্তু করা যাবে না। চামচটা দেখুন হালকা কিন্তু একটু কোট হয়ে আছে ব্যাটার দিয়ে, তো ঠিক এরকম ঘনত্বেরই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর আমি কিন্তু ওই ওয়ান ফোর্থ কাপই জল অ্যাড করেছি, বাকিটা কিন্তু রয়ে গেছে। তো দেড় কাপ বেসনের জন্য এখানে এক কাপ, তার সাথে ওয়ান ফোর্থ কাপ জল আমার লেগেছে এই ব্যাটারটা তৈরি করতে। আমি ছোট ছোট প্রতিটা ডিটেলস শেয়ার করছি যাতে আপনাদের এই motichur laddu তৈরি করতে কোনো রকম অসুবিধা না হয়। এখন আমি এর মধ্যে সামান্য একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম, এতে করে বুন্দিগুলো দেখতে খুব সুন্দর লাগবে। এটা পুরোপুরি অপশনাল। আচ্ছা, এখানে ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে এই ব্যাটারটাকে আমাদের একটু ছেঁকে নিতে হবে যাতে এর মধ্যে যদি কোনো ছোট ছোট দানা থেকে যায় সেটা বেরিয়ে যায়। তো তার জন্য এখানে আমি আলাদা একটা পাত্রের উপর একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি আর পুরো ব্যাটারটাই এর মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে এই ব্যাটারটাকে ছেঁকে নেব। সামনেই তো গণেশ পুজো, আর লাড্ডু ছাড়া কিন্তু গণেশ পুজো একদমই অসম্পূর্ণ। তাই নিজে হাতে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে প্রসাদের জন্য আপনারা এই motichur ladduটা কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো এই যে দেখুন লাড্ডু তৈরির জন্য কিন্তু ব্যাটারটা একদম রেডি আছে। এবারে আজকের এই বুন্দিগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু যে কোনো লোকাল স্টোরে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। যদি পাইপিং ব্যাগ না থাকে কোনো টেনশন নেই, দুধের যে প্যাকেটগুলো হয়, প্লাস্টিকের প্যাকেটগুলো যেটাতে করে লিকুইড দুধ পাওয়া যায়, সেই প্যাকেট দিয়েও কিন্তু আপনারা এই বুন্দিগুলো তৈরি করে নিতে পারবেন। তো এই পাইপিং ব্যাগে আমি কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে দিয়েছি। এবারে ভালো করে এই ব্যাগটাকে, পাইপিং ব্যাগটাকে আমাদের সিল করে নিতে হবে যাতে ব্যাটারটা বাইরে বেরিয়ে না আসে। এখন সব থেকে ইম্পর্টেন্ট কাজ হলো এটাকে ছোট করে কাটা, মানে যে সামনের দিকটা আছে এখানে একদম আমাদের ছোট করে কেটে নিতে হবে যাতে করে বুন্দিগুলো খুবই ছোট তৈরি হয়। এতে করে সেটা একদম পারফেক্ট motichur ladduর মতো দেখতে হবে। যদি একটু বড় করে ফেলেন কোনো সমস্যা নেই, বুন্দিগুলো একটু বড় হয়ে যাবে আর কি। তো এখানে দেখুন বুন্দিগুলো ভাজার জন্য আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে ওই পাইপিং ব্যাগটাকে একটু ওপরে রেখে একটু প্রেস করবেন, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে ব্যাটারটা তেলের মধ্যে পড়বে আর তার সাথে প্রতিটা motichur ladduর যে বুন্দিগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন আমি কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে বুন্দিগুলোকে আমাদের কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে একটু মুচমুচে হয়ে যায়। এখন আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে বুন্দিগুলো কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। এই যে দেখুন একদম গোল গোল পারফেক্ট মোতিচুর লাড্ডুর জন্য বুন্দি কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এই বুন্দিগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। ব্যাটারটা তৈরি করতেই আপনাদের যতটা সময় লাগবে, ভাজতে একটুও সময় লাগবে না। এই যে দেখুন কতটা সুন্দর বুন্দি তৈরি হয়ে গেছে। আর হ্যাঁ, বানানোর সময় হয়তো কোথাও মানে একটু দলা দলা হয়তো হয়ে যাবে, এক জায়গায় জড়ো হয়ে যাবে, সেটা নিয়ে কোনো টেনশন নেই, কারণ এগুলো যখন আপনারা মুচমুচে করে ভেজে নেবেন, হাত দিয়ে একটু গুঁড়ো করে নিলেই সবগুলো বুন্দি আলাদা হয়ে যাবে। এই যে দেখুন আমি আরও কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে বুন্দিগুলো ভেজে নিয়েছি, আর এবার কিন্তু আগের থেকেও বেশি পারফেক্ট হয়েছে। এই যে দেখুন কত সুন্দরভাবে প্রতিটা বুন্দি তৈরি হয়ে গেছে। শুধু পাইপিং ব্যাগটাকে একটু উপরে রাখবেন আর তারপর প্রেস করে তেলের মধ্যে ব্যাটারটা দিয়ে দেবেন। তো এখানে দেখুন আমি সবগুলো বুন্দি একই রকমভাবে ভেজে নিয়েছি, আর দেড় কাপ বেসন দিয়ে কিন্তু অনেকগুলো বুন্দি আপনারা তৈরি করে নিতে পারবেন। আর কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন চলুন আমরা চিনির শিরাটা তৈরি করে নিই। তো তার জন্য গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ওই একই কাপে মেপে কিন্তু আমি এখানে এক কাপ চিনি নিয়েছি। এর সাথে দিয়ে দেব হাফ কাপের মতো জল। চিনি আর জলের পরিমাণটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে চিনিটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় একদম হাইতে করতে যাবেন না, তাহলে শিরাটা আগেই ঘন হয়ে যাবে। এখানে দেখুন চিনিটা পুরোপুরি মিশে গেছে। এবারে ফ্লেভারের জন্য আমি এর মধ্যে সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো। এখন এলাচের গুঁড়োটাকেও ভালো করে চিনির শিরার সাথে মিশিয়ে নেব। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দিতে হবে, না হলে কিন্তু শিরাটা ঘন হয়ে যাবে। এখন এই লাড্ডুটার মধ্যে একদম দোকানের মতো কালার আনার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম, আর এর সাথে এক চামচের মতো লেবুর রসও দিয়ে দিলাম। এতে করে চিনিটা দানা বেঁধে যাবে না। এখন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব, আর তারপর এর মধ্যে আমরা যে বুন্দিগুলো তৈরি করে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দেব। খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ রেখেই এই কাজগুলো করতে হবে, তাহলে শিরার ঘনত্বটা একদম ঠিক থাকবে। তো এই যে দেখুন এখানে ভালো করে বুন্দির সাথে আমি শিরাটাকে মিশিয়ে নিয়েছি। এবারে আবার গ্যাসের ফ্লেমটা অন করে দেব, আর একদম লো ফ্লেমে আমাদের এই বুন্দিগুলোকে কুক করতে হবে। খুব বেশি সময় লাগবে না, দেখবেন কিছুক্ষণের মধ্যেই পুরো শিরাটা বুন্দিটা অ্যাবজর্ব করে নেবে। কিন্তু এই সময় আপনাদের অবশ্যই একটু চেক করে নিতে হবে। কিছুটা বুন্দি হাতে নিয়ে একটু টিপে চেক করে নেবেন। যদি দেখেন যে একদম সফট হয়ে গেছে তাহলে আর তো কোনো জল অ্যাড করার দরকার নেই। যদি দেখেন যে একটু শক্ত শক্ত আছে তাহলে এর মধ্যে এক থেকে দু চামচের মতো জল অ্যাড করে ভালো করে মিশিয়ে নেবেন। কারণ শিরা যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু বুন্দিগুলোর ভেতরে শিরাটা যাবে না, তাই জল দিয়ে একটু শিরাটাকে ব্যালেন্স করে নিতে হবে। আচ্ছা, এবারে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ মগজ দিয়ে দিচ্ছি, কারণ লাড্ডুর মধ্যে মগজ তো দিতেই হবে। এর সাথে এক চামচের মতো আমি ঘিও দিয়ে দিলাম, যাতে লাড্ডুগুলো খেতে একদম দোকানের মতো হয়। তো এখানে দেখুন ঘি আর মগজটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এই মিশ্রণটাকে আমাদের কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে।
যাতে প্রতিটা বুন্দির মধ্যে খুব সুন্দরভাবে শিরাটা চলে যায় আর বুন্দিগুলো খুব সুন্দরভাবে ফুলে যায়। তো এখানে দেখুন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন এই মিশ্রণটা কিন্তু মানে লাড্ডুর যে মিশ্রণটা সেটা হালকা একটু গরম আছে, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আর এই যে দেখুন কত সুন্দরভাবে প্রতিটা দানা ফুলে গেছে, পুরো শিরাটাকে কিন্তু টেনে নিয়েছে। এখন আর দেরি না করে ঝটপট লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে, কিন্তু তার আগে হাতে সামান্য একটু জল লাগিয়ে নেবেন, এতে করে লাড্ডুগুলো বানানোর সময় আর বুন্দিগুলো হাতে চিপকে যাবে না, একদম স্মুথলি প্লেন লাড্ডু তৈরি হয়ে যাবে। এই যে দেখুন একটা লাড্ডু কিন্তু তৈরি হয়ে গেল, কতটা পারফেক্ট গোল লাড্ডু তৈরি হয়েছে। আর প্রতিটা বুন্দি দেখুন কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। খুব সহজ কিন্তু এই লাড্ডুটা তৈরি করা, জাস্ট ছোট ছোট কয়েকটা স্টেপ একটু খেয়াল করবেন, তাহলেই দেখবেন একদম পারফেক্ট motichur laddu খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন। আর একদম দোকানের মতো লুক আনার জন্য আমি এর ওপরে সামান্য একটু রাংতা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা কিন্তু অনেকেই জিজ্ঞাসা করেছেন যে কোথায় পাওয়া যায়, যে কোনো বড় পানের দোকানে কিন্তু আপনারা এই রাংতাটা পেয়ে যাবেন। তো এই যে দেখুন তৈরি হয়ে গেল একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট motichur laddu. কতটা সুন্দর লাগছে এই লাড্ডুগুলো দেখতে, সত্যি বলছি না দেখে কেউ বুঝতে পারবে আর না খেয়ে, এতটাই পারফেক্ট এই motichur ladduগুলো তৈরি হবে। ছোট ছোট প্রতিটা ডিটেলস সহ আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে আপনারা নিশ্চিন্তে প্রথমবারেই একদম পারফেক্ট লাড্ডু তৈরি করে নিতে পারেন। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।